আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। বাইজেন্টাইন সম্রাট জাস্টিনিয়ান প্রথম যখন রোম দখল করে, তখন রোম ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছিল। এই সময় বাইজেন্টাইন সাম্রাজ্যের উত্থান ঘটে। সে সময় ইতালির রোম বহিরাগত শক্তির আক্রমণ ও বাইজেন্টাইন সাম্রাজ্যের চলমান সংঘাতের কারণে অন্ধকার যুগের এক কঠিন অধ্যায় শুরু হয়, যা প্রায় 1000 খ্রিস্টাব্দ পর্যন্ত চলেছিল। আজকের পর্বে আমরা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে তুলে ধরছি। প্রথমে আমরা তুলে ধরব বাইজেন্টাইন সাম্রাজ্যের সম্রাট মরিসের সঙ্গে ইতালির লাম্বার্ড ও আভার্সদের সংঘাত। তারপর থাকছে বাইজেন্টাইন সম্রাট হেরাক্লিয়াস এবং পারস্যের সম্রাট খসরু দ্বিতীয়র মধ্যকার যুদ্ধ এবং সব শেষে থাকছে সম্রাট হেরাক্লিয়াসের শাসনামলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঠানো চিঠি এবং ইসলামের নবীর প্রতি হেরাক্লিয়াসের স্বীকৃতি। তাই পুরো ভিডিওটি দেখার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। বাইজেন্টাইন সম্রাট মরিসের শাসনকাল 582 খ্রিস্টাব্দ থেকে 602 খ্রিস্টাব্দ পর্যন্ত এক কঠিন সময় ছিল। তার শাসনামলে বাইজেন্টাইন সাম্রাজ্যকে দুটি বড় হুমকির মধ্যে পড়তে হয়েছিল। উত্তরের আক্রমণকারী আভার্স এবং ইতালির লাম্বার্ডদের সঙ্গে ছিল দীর্ঘ সময়কালীন সংঘাত। আভার্সরা ছিল একটি তুর্কিক জাতি, যারা 538 খ্রিস্টাব্দে ইউরোপে প্রবেশ করে এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের উপরে উত্তরে আক্রমণ শুরু করে। আর লাম্বার্ডরা ছিল একটি জার্মানিক জাতি, যারা 560 খ্রিস্টাব্দে ইতালিতে প্রবেশ করে দীর্ঘ সময় বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াই করেছিল। 582 খ্রিস্টাব্দে মরিস তাদের সাথে শান্তি চুক্তি করলেও তাদের দমন করতে পুরোপুরি সফল হয়নি। মরিসের শাসন আমলে সবচেয়ে ভয়াবহ ঘটনা ঘটে যখন বাইজেন্টাইন সেনাপতি ফোকাস বিদ্রোহ ঘোষণা করে। ফোকাস অত্যন্ত নির্মমভাবে সম্রাট মরিসের ছেলেদের একে একে হত্যা করে এবং শেষে মরিসকেও হত্যা করে। এরপর ফোকাস নিজেকে বাইজেন্টাইন সাম্রাজ্যের নতুন সম্রাট হিসেবে ঘোষণা করে। পারস্যের রাজা খসরু দ্বিতীয়, যিনি ছিলেন সম্রাট মরিসের মিত্র, তিনি মরিসের হত্যার প্রতিশোধ নিতে বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এভাবেই বাইজেন্টাইন সাম্রাজ্যের এই কঠিন সময় আরো সংকটময় হয়ে ওঠে। 602 খ্রিস্টাব্দে বাইজেন্টাইন এবং পারস্যের যে যুদ্ধ শুরু হয় তা প্রায় 3 দশক ধরে চলেছিল।
603 খ্রিস্টাব্দে পারস্যের সম্রাট খসরু দ্বিতীয় বাইজেন্টাইন সাম্রাজ্যের আক্রমণ শুরু করে এবং তিনি খুব দ্রুত আর্মেনিয়া এবং মেসোপটেমিয়ার বেশ কিছু অঞ্চল দখল করে নেয়। 604 খ্রিস্টাব্দে খসরুর বাহিনী বাইজেন্টাইনের গুরুত্বপূর্ণ দুর্গ দারা দখল করে নেয়। এটি ছিল মেসোপটেমিয়ার রোমানদের শক্তিশালী ঘাঁটি। এরপর 605 থেকে 607 খ্রিস্টাব্দ পর্যন্ত পারস্য বাহিনী সিরিয়া ও মেসোপটেমিয়ার আরও অনেক অঞ্চল দখল করে নেয়। এদিকে বাইজেন্টাইন সাম্রাজ্যে সম্রাট ফোকাসের অত্যাচারী শাসনের কারণে জনজীবনে অস্থিরতা সৃষ্টি হলে আফ্রিকার গভর্নর হেরাক্লিয়াস বিদ্রোহ ঘোষণা করে। তার নেতৃত্বে একটি সামরিক অভিযানে ফোকাসকে পরাজিত করে সম্রাট হেরাক্লিয়াস 610 খ্রিস্টাব্দে বাইজেন্টাইনের সম্রাট হয়ে ওঠেন। এটি ছিল এক উত্তাল সময়। বাইজেন্টাইন এবং পারস্য সাম্রাজ্যের মধ্যে সংঘর্ষ তখন দুটি সাম্রাজ্যের অস্তিত্ব রক্ষার জন্য গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। 611 খ্রিস্টাব্দে পারস্য বাহিনী অ্যান্টিওক দখল করে, যা বাইজেন্টাইনের জন্য একটি বড় আঘাত ছিল। এরপর 613 খ্রিস্টাব্দে দামেস্ক এবং 614 খ্রিস্টাব্দে পবিত্র জেরুজালেম শহরও পারস্যদের হাতে চলে যায়। পারস্য বাহিনী বাইজেন্টাইনদের খ্রিস্টানদের অত্যন্ত গুরুত্বপূর্ণ পবিত্র ক্রস লুট করে নিয়ে যায়, যা বাইজেন্টাইন সাম্রাজ্যের জন্য ধর্মীয় এবং মানসিকভাবে গভীর আঘাতের কারণ হয়ে উঠেছিল। পারস্যের বিজয়ে সে সময় মক্কার পৌত্তলিক কোরাইশরা আনন্দিত হয়ে ওঠে আর মুসলমানরা রোমানদের জন্য দুঃখ পেয়েছিল। সূরা আর রুমের 2 থেকে 3 আয়াতে রোমান সাম্রাজ্যের পরাজয় এবং তাদের বিজয়ের ভবিষ্যৎবাণী করা হয়। এই আয়াতটি 614 খ্রিস্টাব্দে জেরুজালেমের পতনের সময় নাজিল হয়, যখন রোমানরা ক্রমাগত পারস্যদের কাছে পরাজিত হচ্ছিল। সূরা আর রুমের 2 থেকে 3 আয়াতে বলা হয়েছে, রোমানরা পরাজিত হয়েছে নিকটবর্তী অঞ্চলে এবং তারা তাদের এই পরাজয়ের পর অল্প সময়ের মধ্যেই বিজয় লাভ করবে। 615 খ্রিস্টাব্দ থেকে 621 খ্রিস্টাব্দ পর্যন্ত বাইজেন্টাইন সাম্রাজ্য পরাজিত হতে থাকে, যা সূরা রোমের দ্বিতীয় আয়াতের সত্যতার প্রকাশ করে। 615 খ্রিস্টাব্দে পারস্য বাহিনী আনাতোলিয়ায় অগ্রসর হয় এবং 616 খ্রিস্টাব্দে মিশর দখল করে। মিশরের পতন বাইজেন্টাইন সাম্রাজ্যের খাদ্য সরবরাহ ও অর্থনৈতিক ভিত্তিকে দুর্বল করে দেয়। 617 থেকে 620 খ্রিস্টাব্দের মধ্যে পারস্য বাহিনী কনস্টান্টিনোপল দখল করার জন্য রাজধানীর দিকে অগ্রসর হয়, কিন্তু তারা দখল করতে পারেনি।
সূরা আর রুমের তৃতীয় আয়াতের ভবিষ্যৎবাণীটি 622 থেকে 627 খ্রিস্টাব্দে সত্য হয়, যখন সম্রাট হেরাক্লিয়াস পারস্যকে নিনেভে যুদ্ধে চূড়ান্তভাবে পরাজিত করেন। এই ঘটনা কুরআনের ঐশ্বরিকতার প্রমাণ এবং মুসলমানদের জন্য ধৈর্য ও আশার উৎস। 622 খ্রিস্টাব্দে হেরাক্লিয়াস পারস্যের বিরুদ্ধে পাল্টা আক্রমণ শুরু করেন। তিনি ককেসাস হয়ে পারস্য ভূখণ্ডে প্রবেশ করেন এবং 627 খ্রিস্টাব্দে বাইজেন্টাইন সেনারা নিনেভে যুদ্ধে পারসিকদের চূড়ান্তভাবে পরাজিত করে। এই যুদ্ধে পারস্যের সেনাবাহিনী সম্পূর্ণরূপে বিধ্বস্ত হয়ে যায়। 628 খ্রিস্টাব্দে সম্রাট খসরু দ্বিতীয়ের শাসনের পতন ঘটে এবং তার পুত্র কাবাদ দ্বিতীয় সিংহাসনে বসেন। এই পরিস্থিতিতে কাবাদ দ্বিতীয় হেরাক্লিয়াসের সঙ্গে শান্তি চুক্তি স্বাক্ষর করেন। এই চুক্তি অনুযায়ী পারস্য দখলকৃত সব অঞ্চল ফেরত দেয় আর খ্রিস্টানদের পবিত্র ক্রস বাইজেন্টাইন সাম্রাজ্যে ফিরিয়ে দেওয়া হয়। সম্রাট হেরাক্লিয়াস সম্পর্কে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ উক্তি পাওয়া যায়, যা ইসলামের ইতিহাসে বিশেষভাবে উল্লেখযোগ্য। ইসলামের নবী নিজের নবুয়াতের দাওয়াত বিশ্বব্যাপী পাঠাতে শুরু করেন। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইজেন্টাইন সম্রাট হেরাক্লিয়াসকেও একটি চিঠি পাঠিয়েছিলেন। এই চিঠিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্রাট হেরাক্লিয়াসকে ইসলামের প্রতি আমন্ত্রণ জানান। চিঠিতে লেখা ছিল, শান্তির আহ্বান গ্রহণ করো, তুমি নিরাপদে থাকবে। তিনি আরও বলেন, যদি সম্রাট হেরাক্লিয়াস ইসলাম গ্রহণ করেন তবে তার নেতৃত্বে তার প্রজারা উপকৃত হবে এবং দুনিয়া ও আখিরাতে শান্তি পাবে। হেরাক্লিয়াস চিঠি পাওয়ার পর ইসলাম সম্পর্কে জানতে আগ্রহ প্রকাশ করেন এবং কিছু তথ্য যাচাইয়ের জন্য তিনি আরবের প্রতিনিধিদের সঙ্গে কথা বলেন। বলা হয়, সম্রাট হেরাক্লিয়াস নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াতের সত্যতা বোঝার চেষ্টা করেছিলেন। সে সময় হেরাক্লিয়াস প্যালেস্টাইনের জেরুজালেমে অবস্থান করছিলেন। চিঠি পাওয়ার পর সম্রাট হেরাক্লিয়াস আরবের বাণিজ্য কাফেলার কিছু লোককে ডাকেন, যাদের মধ্যে আবু সুফিয়ান উপস্থিত ছিলেন। এই ঘটনাটি যখন ঘটেছিল, আবু সুফিয়ান তখনও ইসলামের বিরোধিতা করতেন। তিনি বাণিজ্য কাফেলার নেতৃত্বে সিরিয়ায় ছিলেন। সম্রাট হেরাক্লিয়াস আবু সুফিয়ানকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে প্রশ্ন করেন। তিনি আবু সুফিয়ানকে বলে, তোমরা যদি আমার কথায় মিথ্যা বলো তবে তা আমার কাছে ধরা পড়বে। যদিও সে সময় আবু সুফিয়ান ইসলামের প্রতি বিদ্বেষ পোষণ করতেন, কিন্তু সম্রাট হেরাক্লিয়াসের ভয়ে আবু সুফিয়ান সত্য কথা বলতে বাধ্য হয়েছিল।
heraclius জানতে চায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সম্ভ্রান্ত বংশোদ্ভূত কিনা। জবাবে আবু সুফিয়ান জানান তিনি কুরাইশের সম্ভ্রান্ত বংশের একজন। এরপর হেরাক্লিয়াস প্রশ্ন করেন, তিনি কি কখনো মিথ্যা বলেছেন? উত্তরে আবু সুফিয়ান বলেন, না, তিনি কখনোই মিথ্যা বলেননি। এরপর সম্রাট হেরাক্লিয়াস জানতে চান নবীর অনুসারীরা কেমন, ধনী না গরিব? উত্তরে আবু সুফিয়ান বলেন, তাদের অধিকাংশই গরিব। তারপর হেরাক্লিয়াস প্রশ্ন করেন, তার অনুসারীদের সংখ্যা দিনে দিনে বাড়ছে নাকি কমছে? আবু সুফিয়ান জানান, প্রতিনিয়তই তাদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। হেরাক্লিয়াস এই জবাবগুলো শুনে বলেন, আমি জানতাম এই সময় একজন নবীর আগমন ঘটবে, তবে ভেবেছিলাম তিনি আমাদের মধ্য থেকে আসবেন। নবীদের এমন গুণাবলী থাকে যা প্রমাণ করে তারা সত্য, আর নবীদের বিরুদ্ধে প্রথমে তাদের স্বজাতিরাই শত্রুতা করে, তবে শেষ পর্যন্ত সত্য প্রতিষ্ঠিত হয়। হেরাক্লিয়াস ইসলাম গ্রহণ করেননি, কিন্তু তিনি নবুয়তের বার্তা ও ইসলামের সত্যতা সম্পর্কে সম্মান প্রদর্শন করেন। তবে বাইজেন্টাইন সাম্রাজ্যের অভ্যন্তরীণ জটিলতার কারণে তিনি ইসলাম গ্রহণ করতে সাহস পাননি বলে মনে করা হয়। হেরাক্লিয়াসের শাসনকাল এবং muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত 610 খ্রিস্টাব্দে, তার মানে প্রায় একই সময়ে সংঘটিত হয়। তাই এই দুই নেতার ভূমিকা ঐতিহাসিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি বাইজেন্টাইন সাম্রাজ্য এবং ইসলামের মধ্যকার সম্পর্ককে প্রভাবিত করেছিল। বাইজেন্টাইন সাম্রাজ্যের সংকট ও হেরাক্লিয়াসের শাসনকালে ইসলামের প্রতি শ্রদ্ধা ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় তৈরি করে। এটি আমাদের শেখায় সত্যের পথে সাহস এবং ধৈর্যের প্রয়োজন, আর শেষ পর্যন্ত সত্যই জয়ী হয়। 628 সালের পর থেকে প্রায় 1000 খ্রিস্টাব্দ পর্যন্ত ইউরোপ অন্ধকার যুগের স্থবিরতায় নিমজ্জিত ছিল। অজ্ঞতা, সংঘাত এবং সংকটের মধ্যেই রাজনৈতিক ও সামাজিক পুনর্গঠনের প্রচেষ্টা চলতে থাকে। এই ধারাবাহিক পর্ব এখানেই শেষ করছি, তবে ভবিষ্যতে আবার এই যুগে ফিরে আসব। এই সময় ইসলামী সভ্যতার উত্থান বিশ্ব ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করে। শুরু হয় ইসলামের স্বর্ণযুগ, যেখানে জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি এবং শিক্ষার অসাধারণ বিকাশ রেনেসাঁর ভিত্তি স্থাপন করেছিল। পরবর্তী পর্বে আমরা ইসলামের স্বর্ণযুগ নিয়ে আলোচনা করব, যেখানে মানব উন্নয়ন এবং সভ্যতার আলোকিত ইতিহাস তুলে ধরা হয়। আরো চমকপ্রদ তথ্য পেতে এবং আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।